ঢাকার লালবাগ কেল্লার পাশে একটা মসজিদ আছে, যার নিচে লুকিয়ে আছে শত বছরের রহস্য। 1704 খ্রিস্টাব্দে কাজী ইবাদুল্লাহর নির্দেশে খান মোহাম্মদ মৃধা নির্মাণ করেন এই মসজিদ। এর নিচে তহখানা এত শক্ত করে বানানো যে 3 শতাব্দী পেরিয়ে গেলেও এখনও টিকে আছে আগের মতো। উঁচু প্ল্যাটফর্ম, 3 গম্বুজ আর সূক্ষ্ম অলঙ্করণ, প্রতিটা ইটে লুকিয়ে আছে মোগল স্থাপত্যের শিল্প। এই মসজিদ শুধু উপাসনার জায়গা নয়, ছিল শিক্ষা আর সংস্কৃতির কেন্দ্র। কিন্তু দুঃখজনক, আজ এই ঐতিহাসিক মসজিদ অবহেলায় হারাতে বসেছে তার সৌন্দর্য। ভেঙে পড়েছে দেয়াল, দখল হচ্ছে জায়গা। এই মসজিদ শুধু ইতিহাস নয়, এটা আমাদের অতীতের গর্ব। একটু যত্ন নিলেই হয়তো বাঁচিয়ে রাখা যাবে বাংলার হারানো ঐতিহ্যটা। খান মোহাম্মদ মৃধা মসজিদের পুরো ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পুরো ভিডিও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ।